নমস্কার, Hello Homeopathy চ্যানেলে আমি মানবেন্দ্র মণ্ডল। আজকে আমাদের টপিক হচ্ছে চিকেন পক্স। তো আজকে আমাদের টপিকে আমরা আলোচনা করব চিকেন পক্সের কারণ, লক্ষণ এবং হোমিওপ্যাথি ওষুধগুলো যেগুলো চিকেন পক্সে ব্যবহার করা হয় সেই সব ওষুধগুলো নিয়ে আজকে আমাদের আলোচনা করা হবে। চিকেন পক্স হলো একটি ভাইরাস ঘটিত রোগ, যেটা হচ্ছে ভেরিসেলা জুস্টার ভাইরাস। সেই ভাইরাসের কারণেই চিকেন পক্স হয়ে থাকে। চিকেন পক্স এই ভাইরাসের কারণে যেহেতু হয়ে থাকে, তাই চিকেন পক্স যেসব রোগী আক্রান্ত হয় চিকেন পক্সে, সেই সব রোগীর সংস্পর্শে কোনো ব্যক্তি এসে গেলে তাদেরও কিন্তু এই ভাইরাস আক্রমণ করে থাকে বা তার পরবর্তীকালে চিকেন পক্স হয়ে থাকে। এর লক্ষণগুলি বলতে গেলে যেটা আমাদের প্রথমেই বলতে হয়, প্রথমেই যাদের এটা শিশু বা বড়দের দুজনদেরই হতে পারে। তো প্রথমে যে লক্ষণটা প্রকাশ পায় সেটা হচ্ছে একশো এক থেকে একশো দুই ডিগ্রি জ্বর, গা হাত যন্ত্রণা হতে পারে। তারপরে কি হয়, ছোট ছোট দানা বের হয় গোটা শরীরে। প্রথমে দু একটা বেরোতে থাকে, তারপরে আস্তে আস্তে পুরো শরীরেই বেরোতে থাকে, যেগুলি দেখতে লাল লাল টাইপের হয়। তো এই লাল লাল ভাবটা দু একদিনের মধ্যেই কি হয়, ওই দানাগুলো বড় হয়ে যায়, বড় হয়ে গিয়ে অনেকটা মুক্তোর মতো দেখায় এবং ভিতরে জলের মতো লিকুইড জমতে থাকে। অন্যান্য প্যাথিতে সেরকম একটা চিকেন পক্সের কোনো চিকিৎসা বা এরকম কিছু নেই, কিন্তু এখন কিছু চিকিৎসায়, ধরুন অ্যালোপ্যাথি চিকিৎসায় যেগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে যেমন ধরুন না চিকেন পক্স যাতে না বেশি বেরোতে পারে, এই ধরনের কিছু অ্যালোপ্যাথি মেডিসিন এখনকার অনেক ডাক্তারই ব্যবহার করেন। এসব অ্যালোপ্যাথি ওষুধ খেলে কি হয়, পরবর্তীকালে নানা রকম সাইড এফেক্ট দেখা দেয়। ভাইরাসটাকে পুরোপুরিভাবে শরীর থেকে বের করে দেওয়াটাই ভালো হয়, যেটা হোমিওপ্যাথি যেটা করতে পারে। ওই সময় কিছু হোমিওপ্যাথি ওষুধ আছে যেটা ব্যবহার করলে খুব তাড়াতাড়ি চিকেন পক্সটা গোটা শরীরে বেরিয়ে পড়ে বেরিয়ে পড়ে এবং কিছুদিনের মধ্যেই সেটা ভালো হয়ে যায়। তো আজকে আমাদের টপিক এটা নয়, আমাদের টপিক হলো কিভাবে আমরা চিকেন পক্স প্রতিরোধ করব হোমিওপ্যাথি ওষুধ দিয়ে। হোমিওপ্যাথিতে চিকেন পক্স প্রতিরোধের দুটি মেডিসিন আছে, এক হচ্ছে ভেরিওলিনাম এবং দুই ম্যালেন্ড্রিনাম। দুটি ওষুধের মধ্যে আপনারা যে কোনো একটি ওষুধ হোমিওপ্যাথি ওষুধ দোকান থেকে কিনে আনবেন এবং এর দু ফোঁটা করে পরপর তিন দিন, সে শিশু হোক বা বড়ই হোক, দু ফোঁটা করে পরপর তিন দিন সকালবেলা খালি পেটে খাইয়ে দেবেন। যে কোনো একটি ওষুধ খাওয়ার পর আপনাদের কিন্তু আর পক্সের ভাইরাসটা আপনাদের শরীরে ঢুকতে পারে না। তিন দিন খাওয়ার পরেও যদি দেখছেন যে ধরুন যখন দশ বারো দিন হয়ে যাচ্ছে, হয়ে যাওয়ার পর দেখছেন আশেপাশে এখনও পক্স হচ্ছে বা অন্য পাশের বাড়িতে বা আপনার প্রতিবেশীদের বাড়িতে পক্স হচ্ছে, এই ওষুধটি দশ দিন ছাড়া একবার করে সকালবেলা খালি পেটে ওই দু ফোঁটা করে আধ কাপ জলের সঙ্গে মিশিয়ে খেয়ে যেতে হবে। পক্স হলে কিন্তু এই ওষুধটা খাওয়া যাবে না, পক্সের জন্যে আলাদা ঔষধ আছে, এটা শুধুমাত্র প্রতিরোধের ক্ষেত্রে ব্যবহার হবে। পক্স হলে এই ওষুধ কিন্তু ব্যবহার হবে না। যদি আপনারা পক্সের জন্য যে ওষুধটি আছে সেটা জানতে চান তাহলে পরবর্তী ভিডিওয়ে আমি নিশ্চয়ই দেব, আপনারা কমেন্ট করে জানাবেন।